যারা সেলাই কাজ একদমই নতুন তাদের জন্য আজকের হাতা কাটিংটি খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনার প্রথমে কাগজ কাটিং করে নেবেন। তো একটি হাতার জন্য কাগজটাকে দুই ভাঁজ করে নেবেন আর দুটি হাতার জন্য কাগজটি চার ভাঁজ করে নেবেন। তারপর মোহরের জন্য নিচের দিক থেকে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য নিতে হবে। এই 1 ইঞ্চিতে সোজা দাগ দিয়ে নেব। 1 ইঞ্চি থেকে হাতার লম্বা নিব। এখানে শর্ট হাতা নিলে 6 থেকে 7 ইঞ্চি বা 10 ইঞ্চি পর্যন্ত নিতে হবে এবং থ্রি কোয়ার্টার হাতা নিলে 14 ইঞ্চি বা 15 ইঞ্চি অথবা আপনাদের ইচ্ছা অনুযায়ী 16-17 ইঞ্চিও নিতে পারেন। আর ফুল হাতা হলে 19 থেকে 20 ইঞ্চি, অনেকে হাতা লম্বা থাকে তারা 21 ইঞ্চিও নিতে পারেন। তো আমি এখানে 20 ইঞ্চি নিলাম। তারপর হাফ ইঞ্চি এক্সট্রা আর্মহোল সেলাইয়ের জন্য নিব। এরপর সোজা দাগ দিয়ে কেটে নিব। এখন এই কাটা অংশ থেকে 3 ইঞ্চি মার্ক করে নিলাম। যাদের বডি 30 থেকে 34 ইঞ্চি তারা এভাবে 3 ইঞ্চি আর্মহোলের জন্য নেবেন। 3 ইঞ্চিতে সোজা দাগ দিয়ে নিচ্ছি। আর্মহোলের জন্য 7 ইঞ্চি নিচ্ছি। হাতা আর্মহোলের শেপ দিয়ে নিচ্ছি। তারপর তালপাটি কাটিং করব। তো সহজভাবে আজকে তালপাটি কাটিং বুঝিয়ে দিচ্ছি। এই কর্নার থেকে আর্মহোল পর্যন্ত মিলিয়ে নিলাম। এভাবে স্কেল দিয়ে সোজা দাগ দিয়ে নিলাম। তো এটি টোটাল 7 ইঞ্চি হয়েছে, 1 ইঞ্চি সামনের দিকে এক্সট্রা রেখেছি। তারপর সোজা দাগটি মিলিয়ে নিয়ে 7 ইঞ্চি হলো। এখন 7 ইঞ্চির মিডল পয়েন্ট 3.5 ইঞ্চি মার্ক করলাম। 3.5 ইঞ্চি মিডল হচ্ছে 1.75 ইঞ্চি। 1.75 ইঞ্চি সামনের দিকে একটি মার্ক করবো এবং উপর অংশেও 1.75 ইঞ্চি পর্যন্ত মার্ক করে নেব। এখানে টোটাল 3টি মার্ক হলো। তো উপরের মার্কটিতে এই সোজা দাগ থেকে 0.25 পর্যন্ত মার্ক করে নেব, মানে 2 সুতা পর্যন্ত মার্ক করে নেব। তারপর এই আর্মহোলের দিকের মার্কটি যে রয়েছে, মানে 3 নম্বর মার্কটি, এখানে নিচ দিকে 0.25 পর্যন্ত মার্ক করে নেব। তো এই তিনটি মার্কই মিলিয়ে নেব। দেখুন উপরের দিক থেকে এভাবে মার্কটি মিলিয়ে নিচ্ছি, 0.25 পর্যন্ত মিলিয়ে নিলাম। তারপর মাঝে যে 3.5 ইঞ্চি মার্ক করেছিলাম সেই মার্কে নিয়ে গেলাম। এই মার্ক থেকে আবার 0.25-এর মার্কটিতে মিলিয়ে নিলাম। তারপর আর্মহোল পর্যন্ত মিলিয়ে নিলাম। এটি তালপাটের শেপ হয়ে গেল। যারা একদমই সহজভাবে তালপাট কাটিং করতে চান তারা এভাবে তালপাটি কাটিং করে নিতে পারেন।
এখন মুহুরি মাপ নেব। মুহুরি আপনারা যত ইঞ্চি পরেন না কেন তার অর্ধেক নেবেন। এখানে 6 ইঞ্চি মুহুরির জন্য 3 ইঞ্চি মার্ক করলাম, 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিলাম। এখন এই যে আর্ম হোলের 7 ইঞ্চি মার্ক হচ্ছে, এই মার্ক থেকে মুহুরি পর্যন্ত মিলিয়ে নিব। যাদের কাছে শেপ স্কেল নেই তারা কিভাবে মিলিয়ে নেবেন, এখানে আপনারা ইঞ্চি টেপটিকে এভাবে আর্ম হোল থেকে মুহুরি পর্যন্ত ধরে নেবেন, তারপরে সাইড দিয়ে দাগটি দিয়ে নেবেন। এখন এই দাগ বরাবর করে কেটে নিচ্ছি। নেক্সট আপনারা কোন ভিডিও দেখতে চান তা কিন্তু আমাকে কমেন্টস করে রাখতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের বোঝার সুবিধার্থে স্লো করে ভিডিওগুলো দেওয়ার জন্য এবং ছোট ছোট করে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। তো হাতাটি দুই ভাঁজ করা অবস্থায় পিছনে আর্ম হলে সে বরাবর করে কেটে নিলাম। এখন হাতাটি মেলে নিচ্ছি। হাতাটি মেলে নিয়ে তালপাটের শেপটি দিয়ে নেব। একটি সাইডে কিন্তু তালপাটের শেপটি দিতে হয়। দুটি হাতার কাপড় থাকলে এখানে দুটি হাতাকে সেমভাবে মেলে নেবেন, তারপর একসাথে তালপাটি কেটে নিতে হবে। কখনোই তালপাট আলাদা করে কাটিং করবেন না, তাহলে কিন্তু উল্টাপাল্টা হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দেবেন। তো আজ এই পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফেজ।